হ্যালো ফ্রেন্ডস, তো আমরা আমার এই নতুন ব্লগটা আবার শুরু করছি। তো এখন আমরা যাচ্ছি কিছু খেতে, আমরা দীঘা পৌঁছে গেছি। তো এই হলো দীঘা স্টেশন, আর আমরা এখন এখান থেকে একটা টোটো করে যাচ্ছি এখানে কোনো হোটেলে। তো দেখি কোথাও নিরামিষ খাবার টাবার পাওয়া যায় নাকি। তো কেননা আজকে শনিবার, তাই একটু জলদি নিরামিষ খাবারের খোঁজে একটু যাচ্ছি। এখন আমরা টোটোর মধ্যে বসে গেছি, আর এই আমার বাচ্চারা সবাই বসে গেছে। আর এখন যত জলদি পারি গিয়ে কিছু খাওয়া দাওয়া করে এসে রেস্ট নেবো, আর বিকালে একটু ঘুরতে বার হবো। এই যে মন্দিরটা, জগন্নাথ মন্দির, খুবই সুন্দর মন্দির। তো এখন শয়ানের টাইম, ঠাকুরকে শয়ান দেওয়া হয়েছে, তাই এখন তিনটা থেকে আটটা পর্যন্ত খোলার টাইমিং থাকে। আমরা বিকেলবেলা যাবো ওখানে। এই যে মন্দির, খুব সুন্দর সিস্টেম করেছে। আমরা এখন চলে এসেছি এখানে লাঞ্চ করতে। প্রচন্ড খিদে পেয়েছে। এটা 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 ভোজনালয়, রাধা গোবিন্দ ভোজনালয়। পাপা আসো। গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দির দেখতে, দীঘার জগন্নাথ মন্দির যেটা নতুন হয়েছে, তো ওটাই দেখার জন্য এখন আমরা যাচ্ছি। তো দিনের বেলা অনেক গরম ছিল, তো গরম ছিল এই জন্য আর বের হইনি, তো আজকে এসেছি। তো এখন আমি যাব, যখন এখন তো সুন্দর ছায়া হয়েছে, এখন ভালো লাগছে, এখন হাওয়াও সুন্দর। তো এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে দর্শন করতে। তো এখান থেকে যেখানে আমরা আছি ওখান থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সেই জগন্নাথ মন্দির, তো আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো দেখুন কত রাশ এখানে, কত ভিড়। দেখুন এখানে কত দোকান, কত মার্কেট, সব খাওয়ার দোকান এখানে, কত রকমের খাওয়া।
তো পুরো জমজমাট আর ভিড়ও মারাত্মক, ভীষণ ভিড়। দীঘার মেন অ্যাট্রাকশন এখন জগন্নাথ মন্দির, তো এটা দেখার জন্যই সবাই আসে এখানে। এত মারাত্মক লাইন, এত ভীষণ লাইন, তাই আমরা এখন ভাবলাম যে আটটার সময় বন্ধ হয়ে যাবে, তো আমরা এখন মন্দিরে ঢুকলাম না। তো এখন আমরা যাব এখন আমরা যাব বিচ মার্কেটে, ওল্ড দীঘা বিচ মার্কেট করবো, ওল্ড দীঘা বিচ মার্কেটে যাব। আর এত মারাত্মক ভিড় আমি ভাবতে পারিনি, রাস্তাটা পার হওয়াই মানে ভীষণ ব্যাপার হয়ে গেছে। এই ভীষণ, এই দেখুন মন্দিরটা রাত্রেবেলা দেখতে তো সত্যি অনেক সুন্দর লাগছে। এই দেখুন, তো এত এই ধাক্কাধাক্কি করে যাওয়াটা সম্ভব না এখন। তো আমরা ভেবেছি কালকে সকাল সকাল চলে আসবো, নালে রৌদ্র প্রচন্ড থাকে রোদের জন্য। তো এখন আমরা যাচ্ছি এখন আমরা যাচ্ছি বিচ মার্কেটটা ঘুরতে, ওল্ড দীঘা বিচ মার্কেট, ওটা একটু দেখে আসি। কিছু না কিছু তো দেখতেই হবে, তো ওটা দেখে আসি। তো এই দেখুন বাইরের থেকে একটু দেখা যাচ্ছে, বাইরের থেকে দেখুন কি সুন্দর লাগছে মন্দিরটা, এত সুন্দর লাইটিং। পুরীর মন্দিরটা এরকমই দেখতে। এখানে দেখুন কি সুন্দর একটা পুকুর খালি। আমরা এখন চলে এসেছি নিউ দীঘা বিচ মার্কেটে, sorry old Digha beach market. তো এই যে দেখুন এখানে পুরো দোকানপাট শুরু এখান থেকে।
আজ যেহেতু জগন্নাথ মন্দিরটা দর্শন করা হলো না, তাই আমরা চলে এসেছিলাম ওল্ড দীঘা বিচ মার্কেটে। তো এখানে সুন্দর অনেক দোকানপাট, জমজমাট একটি জায়গা, যেটা দেখে অনেক ভালো লাগছিল। আর স্পেশালি আমার বাচ্চাগুলো বেশি এনজয় করছিল, তো ওদেরও বেশি ভালো লাগার কথা। তো এখন আমরা একটু সমুদ্রের ধারেই দোকান, তো এগুলো দেখতে যাচ্ছিলাম।
এই দেখুন এখানে কত কি হামল দিতে আসছে।
আমার মায়ের সমুদ্র দেখার এই প্রথম এক্সপিরিয়েন্স, তো উনি ফার্স্ট টাইম সমুদ্র দেখছেন। তো ওটা দেখারই দেখার জন্যই দেখানোর জন্যই ওনাকে এখানে নিয়ে আসা।
চলো আরো আছে আগে। এই দেখো কি সুন্দর এগুলো মার্কেট, কত জিনিস দেখো,
আমরা তো প্রতি বছরই কোথাও না কোথাও ঘুরতে যাই, তাই এইবার ভাবলাম কি মাকে নিয়ে একটু সমুদ্র দর্শন করিয়ে দিব। তো ওই সোর্সেই আমরা আজ এখানে চলে আসলাম দীঘার পথে। তো পুরী ও জগন্নাথ আমরা গেছি দুইবার, কিন্তু দীঘাতে কোনোদিনও আসা হয়নি। তাই এবার ভাবলাম কি কেন না চলো আমরা দীঘাতে যাই।
হোলসেলার।
তাই দীঘাতে আমার মাকে নিয়ে এসেছিলাম।
এই দেখো মাছ, এই দেখো কেকড়া, এই দেখো মা অক্টোপাস, এই দেখো বুঝছো? এই যে এটা কয় অক্টোপাস, এটা অক্টোপাস মরে গেছে, এটা খায় ভাজা।
অতল গভীর সমুদ্র সবসময় সুন্দর এবং সম্মোহন, দেখতে সবসময় চোখ তাক লাগিয়ে দেয়।
আমরা এখন আসলাম একটু ফুচকা খেতে, তো এখানে ভেজ ফুচকা পাওয়া যাচ্ছে। মার ভালো লাগছে।
আমার মা আর আমার মেয়ে দুজনেই মিলে একদম জোরদার পুচকো কম্পিটিশন চালিয়ে দিয়েছিল। দুজনেরই পুচকো খুব প্রিয় জিনিস, তাই পুচকো খাওয়ার জন্য দুজনেই সবার আগে লাইন দিল এবং ঘপাঘপ করে নিজের মুখে ফুচকা ঢুকিয়ে চলছে। তো ওরা এত ব্যস্ত ছিল ফুচকা খেতে, তো আমরা একটু এদিক সেদিক ঘুরে আসলাম।
বাচ্চারা কই? তাহলে বসো এখানে, আমরা মার্কেটটা ঘুরে আসি। বাহ কি সুন্দর, চলো মার্কেটগুলো দেখি একটু ভালো করে। অসম্ভব ভিড়। আমরা এখন সকালেরই ওই রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখন আমরা খাবো ভেজ বিরিয়ানি। যেহেতু আজকে স্যাটারডে আগেই বলেছিলাম, তো এর জন্য ভেজ বিরিয়ানি খাওয়া। এখন আমাদের প্লেটটা দেয়নি, কখন আসবে কখন আসবে ওয়েট করছি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার সমুদ্রের পাড় ধরে হেঁটে হেঁটে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছিলাম। তো দেখতে দেখতে দেখুন সমুদ্রটা কি সুন্দর লাগছে। রাতের এই নির্জন সমুদ্র দেখতে ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর, যেটা মুখে বলে বোঝানোর বাইরে। কিন্তু দেখুন এত সুন্দর সমুদ্র, দেখুন দূরে দূরে নৌকোগুলো যাচ্ছে মাছ ধরতে, ওদের বাড়ি ঘর ফেলে সারা রাত। আর সমুদ্র নিজের মনে সুন্দর শব্দ করে চলছে। তো এই পথ ধরেই আমরা হাঁটা শুরু করলাম।
সারা বিকেল বিকেল ঘুরতে ঘুরতে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম শ্রী জগন্নাথালয় জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এই দেখুন এখানে কি সুন্দর করে মাসির বাড়ি, সে ওখানে একটা ব্লু কালারের সিঁড়ি দিয়ে সুন্দর বিচটা বানানো হচ্ছে। দেখুন এখানের ভিউ খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ একটি দৃশ্য, যেটা চোখে না দেখলে মন গুলিয়ে যায়। তো এখন আমরা সারা বিকেল ঘুরার পর বিচে পুরো ঘুরলাম। তারপরে এই যে এখন জগন্নাথ দেবের মাসির বাড়ির সামনে দিয়েই আমরা এখন যাচ্ছি আমাদের রুমে। জগন্নাথ দেবের মন্দির, চোদ্দোশো দশ সাল, ওল্ড দীঘা জগন্নাথ ঘাট, পূর্ব মেদিনীপুর। দেখুন এখানে রথের সময় আয়োজন করা হয়, এই মন্দিরে জগন্নাথ দেবকে রাখা হয়। মাসির বাড়ি জগন্নাথ দেবের উন্নয়ন কমিটি। এই ছিল আজকে সারাদিনের ভিডিও। তো এখন আমরা আস্তে আস্তে সবাই ঘরে চলে যাচ্ছি, নিজের নিজের রুমে চলে যাচ্ছি। তো আবার কালকে নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো মতন থাকুন। আবার দেখা হবে পরে।